কিছু কথা আসার কথা, আর কিছু মানুষ জানে, কিছু মানুষ আছে বলবে তোমার কিছু কথা না জেনে কিছু কথা, অনেক কথা বলে ফেলবে, বাজে কথা বলে ফেলবে। মানুষটা তোমাকে যাচাই না করে তোমার কিছু না কথা জানে যাচাই করবে, অনেক কথা যাচাই করবে। কিছু মানুষ যদি তুমি মনে করো বন্ধুরা, আর তুমি মনে করো বিয়ে বাড়িতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে তুমি যদি কথা না বলো, বলবে অ্যাটিটিউড। আর যদি কথা বলো, বলবে গায়ে পড়া মেয়ে। আর বিয়ের আগে যদি ছেলে বন্ধু চার পাঁচটা থাকে, চারটা থাকে, বলবে চরিত্র খারাপ। আর বলবে, আর বিয়ের পরে, বিয়ের আগে যেহেতু মেয়েরা ভালোবাসে, বলবে তার পয়সা আছে, তার পয়সা থেকে এডিট করে। আর বলবে কিছু কথা, কিছু মানুষ আজ জানো বন্ধুরা, আর কিছু মানুষ এত ব্যবহার খারাপ, তারা কি বলতে কি বলতে তারা এক সেকেন্ডও বাসে না বা বিবেক করে না। আর বিয়ের পরে যেহেতু চার পাঁচটা ছেলে বন্ধু থাকে, আরও বলবে বা চরিত্র খারাপ, বাজে মেয়ে। তো বলবে, তো এটা মেয়েদের ক্ষেত্রেই বলছি বন্ধুরা। আর যার ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও। আর কিছু মানুষের আত্মসম্মানের জন্য, এডিটের কারণের জন্য কিছু মানুষের সম্পর্ক নষ্ট হয়, গুরুত্বমন্ত এডিটের করার জন্য মানুষের সম্পর্ক নষ্ট হয়। কিছু মানুষ না জেনে অনেক কথা বাজে বলবে। আর বিয়ের পরে যেহেতু স্বামীর টাকা দিয়ে শখ করো, আয়েশ করো, বলবে স্বামীর ইয়ে দিয়ে এডিট করে, এডিটিং করে। আর কিছু মুখ খুলে যেহেতু থাকো, বলবে হিংসে করে, হিংসাবাদী। আর যদি একটু কথা বলো, মন খুলে হাসে, বলবে এই তো গায়ে পেরে মেয়ে। তো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। আর শুরু করেছি ভিডিওটা, দুদিনের ব্লগ এডিট করেছি বন্ধুরা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিও। আর সকাল সকাল ভিডিওটা শ্যুট করলাম, বেশ বড় করতে পারি না। আর তোমাদের দিদিভাইয়ের অনেকটা মানে শরীর খারাপ, তাই এই ভিডিওটা শ্যুট করতে পারি না। তো আজকে ভাবলাম ভিডিওটা শ্যুট না করে আজ আমি তো মানে আমি থাকতে পারছি না তোমাদেরকে সঙ্গে। আমার কি বলবো, তোমাদের এত ভালোবাসি, এত ভালোবাসি, কি বলবো। আমি একটা তোমার একটা নতুন ফ্যামিলি, তোমাদেরকে ফ্যামিলি আমার মানে কি বলবো, মানে আমার নিজের ফ্যামিলি থেকে তোমরা অনেকটা বেটার। আর তোমাদেরকে ভিডিও শ্যুট না করলে আমার ভালো লাগে না। অ্যাকচুয়ালি তোমরা আমার পরিবার, তোমাদেরকে সবটা ভালো, সবটা শেয়ার করি, এভরিথিং এভরিথিং সব শেয়ার করি। অ্যাকচুয়ালি তোমরা আমার যে মনের বেদনা, আমার যে মনের দুঃখ, তোমরা অ্যাকচুয়ালি তোমরা সবই জানো, সবই বুঝো। তোমাদেরকে শেয়ার করি, A to Z share করি। আশা করি তোমাদের শেয়ার না করলে আমার ভালো লাগে না।
আর যাই হোক, আর তোমরাও আমার প্লিজ কমেন্টে জানিও তোমরাও কীরকম আছো, ভালো মন্দ আমার কাছে সবটাই শেয়ার করতে পারো। কালকে না তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, ভিডিওটা শ্যুট করেও তারপরে ভিডিওটা মানে এডিট করতে পারিনি। তো তোমাদের দাদাভাই থাকলে আমার মানে কি বলবো, আর কোনো কাজ করার লাগে মানে তার মানে সময়ের জন্য না, অ্যাকচুয়ালি মানে কি বলবো, আর ভিডিওটা দিতে পারে না। তাই ভাবলাম আজকে ভিডিওটা শ্যুট করি আর তোমাদের ভালো লাগবে। দেখো উনানটা লেপে নিচ্ছি এখনই, তারপরে বাকি কাজ করে নেবো। আর ভিডিওটা বেশি বড় করবো না। তো আজকে তো শনিবার, আজকে তো বাড়ি, তো কালকে সানডে, কালকেও বাড়িতে থাকবো। ভিডিওটা রোজ ভিডিওটা তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি। আর তোমরা সবসময় পাশে থেকো, সাপোর্ট করিও, ভালোবাসিও। তোমাদের ভালোবাসাই আমার সব কিছু, এভরিথিং। আমি কিছু না বন্ধুরা, আমি যে বড় কথা বলবো আমি কিছু না, তোমরা আশীর্বাদে ভালোবাসায় আমি একদিন যদি সাকসেসফুল হতে চাই, তোমাদের আশীর্বাদেই আমি হব। আর মানে কি বলবো, শরীরের যে একটা এনার্জিফুল ভিডিও শ্যুট করতে লাগে, এই এনার্জিফুলটা আমি এদিকে ইদানিং পাচ্ছি না, জানো বন্ধুরা। একটা দাদাভাই তো কমেন্ট করেছিল, দাদাভাই কমেন্টে ভালো রিপ্লাই মানে রিপ্লাইটা দিতে পারি না। দাদাভাইটাও কমেন্ট করেছিল, দিদিভাই তুমি ওষুধ খাও, ডাক্তার দেখাও, তুমি অনেকটা দিনই বলো তোমার শরীরটা খারাপ। যাই হোক, দাদাভাই অনেকটা দিনই আমাকে বলো ভালো কমেন্ট করেছে। যাই হোক, দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ। আর অ্যাকচুয়ালি না মানে কি বলবো, মানে আমার প্রচণ্ড শরীর খারাপ থাকে। আগে জানো বিয়ের আগে এতটা থাকতো না, কিন্তু ইদানিং মানে শরীরটা বেশ ভালো না, খারাপ, তাই তোমাদেরকে ভিডিওটা দিতে পারি না। জানো বন্ধুরা, তোমরা যাতে পাশে থাকো, আমার একদমই ভিডিও শ্যুট কিছু হলে আমি শেয়ার করব তোমাদের কাছে, যতটুকু পারি যা করি বাড়ির এভরিথিং শেয়ার করব। এই যে দেখো উনান টুনানটা লেপে ওখানে ঘর দরটি মোটামুটি গুছিয়ে নিব আর কি। তো দেখতে তো পাচ্ছ বাইরের যে ওয়েদারটা, দেখতে পাচ্ছ বাইরের যে ওয়েদার খুব সুন্দর একটা মিষ্টি ওয়েদার। আর ঘর দরটি ক্লিন করে নেব, ক্লিন করে তারপরে বাকি কাজটা অন্য কাজ করে নেব আর কি। ভিডিও শ্যুট করতে কিন্তু অনেকটা সময় লাগে বন্ধুরা, যারা যারা ভিডিও করে তারা তো জানে ভিডিও কত পরিশ্রম। তারপরে যদি তোমরা ব্লগগুলি না দেখো আমার মনে কতটুকু কষ্ট হয়। তোমরা প্লিজ আমার মনের দুঃখ বুঝো আর আমার ব্লগগুলি প্রত্যেক দিন দেখো। আশা করি তোমাদের ভিডিও আমার যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে, যদি ভালোবাসো তোমরা আমাকে। আর যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু প্রত্যেকদিনই কমেন্ট করে জানায় আমাকে। আসলে কমেন্টে তোমরা যেভাবে কমেন্টগুলো করো না, আমার ভালো লাগে, তাই আমি আরও এনার্জিফুল মানে নিতে পারি তোমরা যে ভিডিও কমেন্ট করো।
আর এখানে দেখো, মানে সকালে তো টিফিন টিফিন বানাবো আর কি। তো মানে চিড়া ভাজা আর এগুলো কি দিয়ে, কারি পাতা দিয়ে চিড়া ভাজছি আর কি। তো আমি আর ঈশান মিলে চা খাবো। তো চা টিফিন খেয়ে তারপর রান্না বান্না কমপ্লিট করব, রান্না বাড়া বসাবো আর কি, রান্নাটা করে নেব। আর একটা দাদাভাই কমেন্ট করেছিল, দিদিভাই, দিদিভাই তুমি কেন ভিডিও দাও না? আর অ্যাকচুয়ালি আমি ভিডিও দিতে পারি না, তোমাদেরকে তো বলি ওই। আর ইদানিং ভিডিওটা দিতে পারি না আসলে, সত্যি কি জানি আমার মনে একটা কি বলবো আর অ্যাকচুয়ালি। তাই হোক, ভালোই ভালোই কমেন্ট করো আর ছেলে ভালো লাগে। আর দিদিভাইয়েরও একটা চ্যানেল আছে, আমি কিন্তু দিদিভাইয়ের চ্যানেলটাও দেখেছি আর সাবস্ক্রাইব করে পাশে আছি, সবসময় থাকবো আর থাকবো। আর এখানে রিলস বানাবো, শর্ট ভিডিও, তোমরা দেখো আমার শর্ট ভিডিওটি। আশা করি তোমরা আমার শর্ট ভিডিও দেখো, আমার ভালো লাগে। আর ঠান্ডার জন্য ভিডিওটা শ্যুট করতে পারি না, ঠান্ডার জন্য সাজগুজও করতে পারিনি, তাই এমনিতেই ভিডিও শ্যুট করি। কী করব, আমার তো মানে সংসারে কাজ টাজ করে এনার্জি ফুল একদমই পাই না বন্ধুরা, তাই আমি তোমার যতটুকু সম্ভব ততটুকু করি। তো দেখো, ইদানিং কিন্তু আমার চুল পড়া অনেকটাই কমেছে। তো ইদানিং কিন্তু ওই যে আমি তেলটা বানালাম, তোমরা তো দেখে নিও রেমেডিটা, এই রেমেডিটা শেয়ার, রেমেডিটা দিয়েছিলাম, পরে অনেকটা চুল কমে গিয়েছে। ইদানিং কিন্তু আমার চুল কিন্তু গোড়া গোড়াতে উঠে গিয়েছে, মানে ইদানিং উঠতেছে। তোমরা কিন্তু এই রেমেডিটা দিও, যারা চুল পড়ার সমস্যা আছে, একদমই মানে কমে যাবে। আর আমার আলস্য দোষে ইদানিং আমি বানাচ্ছি না তেলটা, তেলটা খুবই উপকারী আমি পাই, জানো তোমরা, তোমরাও শেয়ার করিও, তোমরাও আমার ভিডিওটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে। না রে মা।